গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি পার্ক তৈরি হয়ে গেছে, পানির মধ্যে ভাসমান পার্ক। আপনারা দেখুন গাইস, এটা সুন্দর মেন রোড থেকে, ডাইরেক্ট রোড থেকে সুন্দর পুকুর, এদিকে মেন রোড থেকে পার্কটি শুরু। দেখুন আমরা যাচ্ছি, এই পার্ক এখানে <clears throat> শুরু হবে, তার প্রসেসিং চলতেছে। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন নিচে প্রশান্ত সুন্দর পুকুর। দেখুন এই পার্কটি চমৎকার হবে। আমরা পুকুরের উপর দিয়ে হাঁটতেছি গাইস, আপনারা দেখুন অনেক সুন্দর হবে এই পার্কটি। এখন এই পার্কটি একটা বিনোদনের কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে, ভবিষ্যতে হবে। আপনারা চলে আসবেন। সুন্দর ছায়াতলে, গাছের তলে এই পার্কটি হতে চলেছে, কার্যক্রম চলছে। আপনারা দেখুন গাইস। ওই মনি, এটা একটু ধরো তো। সুন্দর পরিবেশ গাইস, আপনারা দেখতে পাচ্ছেন বিশ্ব রোডটার লোক আসছে। কি করবো? ধরো।